আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই শুনলে খুশি হবেন যে গেল কিছুদিন আগে সিলেটের জেলা প্রশাসক থেকে আমাদেরকে একটা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছিল যে সিলেট ঢাকা এবং ঢাকা সিলেট যে বিমান রুট আছে সেখানে বাংলাদেশ বিমান একটা ভাড়া নির্ধারণ করে দিয়েছে। সেটা হচ্ছে সর্বোচ্চ ৮,০০০ টাকা এবং সর্বনিম্ন মেবি ৪,০০০ টাকার মতো থাকবে, এর নিচেও থাকবে, অর্থাৎ ৩,০০০ টাকার উপরে থাকবে। এরপর থেকেই আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রতিদিন কিন্তু সিলেট ঢাকা এবং ঢাকা সিলেট বিমান রুটের যে বিমান ভাড়াটা আছে সেটা একটা শোচনীয় পর্যায়ে আছে। আমি আজকে যদি আপনাদের সামনে একটা পরিসংখ্যান তুলে ধরি যে আজকে ১ ডিসেম্বর, যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখন অনলাইনে দেখাচ্ছে যে ২টা 50-এ, এখন ১টা 26 বাজে, ২টা 50-এ যে বিমানটি ছেড়ে যাবে ইউএস বাংলা, সেখানে আসলে ৪,৪২৯ টাকা ভাড়া দেখাচ্ছে আজকের। পাশাপাশি সিলেট টু ঢাকা বেলা ৪টা 30-এ যেটা ছেড়ে যাবে নভো এয়ার, সেটাও কিন্তু ৪,৩৯৪ টাকা দেখাচ্ছে। ইউএস বাংলার আরেকটা বিমানের টিকিট আমি দেখতে পাচ্ছি যে ৬,৭৮৬ টাকা দেখাচ্ছে, যেটা সন্ধ্যা ৬টার দিকে ছেড়ে যাবে ৪,৪২৯, এবং বিমানের দেখাচ্ছে ৪,৪৭৪। তো এই যে জিনিসটা আসলে আমি আপনাদেরকে বলতে চাই যে এই যে ভাড়াগুলি কমছে, বাংলাদেশ বিমান যখনই ভাড়াটা একটু কমিয়েছে তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অন্যান্য যেগুলো এয়ারলাইন্স আছে তারাও কিন্তু ভাড়া কমিয়ে আনছে। তো এই উদ্যোগটা আসলে বিমানের এবং জেলা প্রশাসন যেটা চিঠির মাধ্যমে বিমানকে জানিয়েছিলেন যে সিলেটের জেলা প্রশাসক সরোয়ার আলম, তিনি এটা বলার পর কিন্তু তারা এই উদ্যোগটা নিয়েছেন এবং এই উদ্যোগটা আমার মনে করে ভালো, কেননা আমি নিজে অনেকবার কিন্তু বিপদে পড়ে ঢাকা থেকে কিন্তু ১২,০০০ টাকা দিয়ে ইউএস বাংলাতে কিন্তু সিলেটে এসেছি। তো আজকে এই যে উদ্যোগটা আসলে নেওয়া হয়েছে সেটার সুফল কিন্তু মানুষ পেতে শুরু করেছে। পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময়েও কিন্তু দাম বেড়ে যায়। তো বিমান যেহেতু ভাড়াটা কমিয়েছে সেহেতু কিন্তু অন্যান্যরাও কম্পিটিশনে যদি টিকে থাকতে হয় তাহলে কিন্তু ভাড়া কমাতে হবে। সর্বনিম্ন যেটা আমরা দেখতে পাচ্ছি যে ৪,০০০ টাকার মতো আছে, পাশাপাশি ৬,০০০ টাকার উপরে যাচ্ছে না। আমি আজকে বেশ কয়েকটা আগামী কয়েকদিনের টিকিটের সিরিয়ালটা দেখেছি যে সবটাই কিন্তু মোটামুটি শোচনীয় পর্যায়ে আছে এবং আমরা আশা করি যাতে আরও একটু কম বা ভাড়া নেওয়া হয়, কেননা সিলেট ঢাকা এবং ঢাকা সিলেট সড়ক যোগাযোগ ব্যবস্থার যে অবনতি এই মুহূর্তে অবনতি হচ্ছে, কারণ ঢাকা সিলেট ৬ লেনের কাজ চলছে। এই কাজ যতদিন চলবে ততদিন কিন্তু মানুষদেরকে ভোগান্তি পোহাতে হবে, ১৪-১৫ ঘন্টা লেগে যায়। পাশাপাশি রেল লাইনের অবস্থা তেমন একটা ভালো না। গেল পরশু রাতে ফেঞ্চুগঞ্জে ওয়াগনের বগি লাইনচ্যুত হওয়ার কারণে ৪ ঘন্টা ডিলে হয়েছে। তো সেক্ষেত্রে যাদের একটু সামর্থ্য আছে তারা কিন্তু বিমান পথের উপর নির্ভরশীল হন। তো সেখানে আসলে যদি বেশি টাকা নেওয়া হয় তাহলে কিন্তু মানুষজন বিপাকের মধ্যে পড়েন। তো এই যে উদ্যোগ যেটা নেওয়া হয়েছে, আমি এটা নিয়ে, আমি Hossain Ahmed Shujad এটা নিয়ে কিন্তু বেশ কয়েকবার আমার পার্সোনাল ফেসবুকে লিখেছি। আমি আমার জায়গা থেকে আন্দোলন করেছি যে এতটা ভাড়া নেওয়া কোনোভাবেই ঠিক না। তো সবশেষ সিলেট জেলা প্রশাসক সরোয়ার আলম যে উদ্যোগটি নিয়েছিলেন তিনি আসলে আলহামদুলিল্লাহ সফল হয়েছেন এবং সিলেটবাসীর জন্য এটা একটা ভালো উদ্যোগ। এবং আমি যেটা দেখেছি যে বিভিন্ন ওয়েবসাইট থেকে যারা টিকিট কিনে তারাও কিন্তু সেটা কম দামে পাচ্ছে, পাশাপাশি ট্রাভেলস থেকেও কিন্তু তেমন একটা দাম নেওয়া হচ্ছে না। তো সব মিলিয়ে একটা কথা বলবো সিলেটবাসীর উদ্দেশ্যে এবং যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমার নিউজ দেখেন, তাদেরকে বলবো যে আপনারা এই যে বিমানের যারা টিকিট কিনছেন তারা কিন্তু এই মুহূর্তে মোটামুটি দামে কিনবেন এবং কখনো যদি আপনাদের চোখে পড়ে যে বিমানের টিকিট 10,000, 11,000 টাকা নেওয়া হচ্ছে, বিমান নিচ্ছে, তাহলে কিন্তু আপনি আপনার জায়গা থেকে প্রতিবাদ করবেন। কেননা প্রতিবাদ যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি দাবিটি আদায় করতে পারবেন। এবং বিমান যেহেতু ভাড়া কমিয়েছে, সেহেতু কিন্তু অন্যান্য এয়ারলাইন্সরাও আমরা দেখতে পাচ্ছি যে ভাড়া কমাচ্ছে, 4,000 টাকা, 4,500, 5,000, 6,000 এর মধ্যেই থাকছে। তো ভিউয়ার্স, সবাই আমার সাথেই থাকবেন এবং আশা করি আজকের ভিডিওটি আপনারা দেখবেন এবং like, comment, follow দিয়ে আমার সাথেই থাকবেন এবং নতুন নতুন তথ্য জানতে সাথে থাকবেন। এবং যদি কোনো আপনাদের পরামর্শ থাকে আমাকে, যে বিষয়ে কথা বললে আপনাদের ভালো হবে, জনগণের জন্য ভালো হবে, যে নিউজ করলে মানুষের ভালো হবে, মানুষজন শান্তি পাবে, সেই নিউজের আইডিয়া আপনাকে দিবেন। ধন্যবাদ, সবাই সাথেই থাকবেন।